বাংলা শব্দ ভাণ্ডারের যে আলোচনা করছিলাম, সেই আলোচনায় দেখেছি শব্দভাণ্ডারের প্রধান যে শব্দ সম্পদ সেটা হলো শব্দ। কোন ভাষা কতটা উন্নত, কতটা সমৃদ্ধ সেটা প্রমাণ হয় সেই ভাষার শব্দভাণ্ডার দিয়ে। আমাদের বাংলা ভাষার ক্ষেত্রেও আমরা দেখতে পাবো যে তিন রকমের শব্দ ছিল, তিন রকমের শব্দ আছে। কি কি তিন রকম শব্দ? একটা হলো মৌলিক শব্দ, যেটা আমরা আলোচনা করেছি, আর দুটো যেটা আছে, একটা হলো আগন্তুক বা কৃতঋণ শব্দ, আর একটা নবগঠিত শব্দ। একে একে আলোচনা করব। আর যেটা সেটা হলো আগন্তুক বা কৃতরুণ কৃতঋণ শব্দ। বোঝা যাচ্ছে, নাম শুনে বোঝা যাচ্ছে আগন্তুক মানে হলো যেটা এসেছে, কৃতঋণ মানে যেটা ধার হিসেবে নেওয়া হয়েছে সেই শব্দ। কীরকম ব্যাপারটা না, বাংলা শব্দ ভাণ্ডারে যে সমস্ত শব্দগুলো যে সমস্ত শব্দগুলো উত্তরাধিকার সূত্রে ডাইরেক্ট আসেনি, কোনো মধ্যবর্তী স্তর পরম্পরার মধ্যে দিয়ে যে আমাদের শব্দভাণ্ডার এসে জুটেছে সেটা কিন্তু নয়। এটা ভারতীয় কোনো আর্য ভাষা হতে পারে, মানে সংস্কৃত ভাষা থেকে উদ্ভূত অন্য ভাষা, একটা শুধু বাংলায় তো উদ্ভূত হয়নি, আর অন্যান্য ভাষা যেমন হিন্দি, পাঞ্জাবি, গুজরাটি, এই সমস্ত ভাষাগুলো উদ্ভূত হয়েছে সংস্কৃত ভাষা থেকে। কোনো অন্য ভাষা থেকে বাংলা ভাষায়, মানে কোনো অন্য কোনো ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে সেই শব্দগুলো হতে পারে, বা অন্য কোনো ভাষা বংশ থেকে উদ্ভূত ভাষা সেখান থেকে এসেছে বাংলা ভাষায় হতে পারে। অস্ট্রিক, দ্রাবিড় এই সমস্ত ভাষা বংশ থেকে উদ্ভূত কোনো শব্দ বাংলা ভাষায় এসেছে হতে পারে। আবার এমনও হতে পারে কোনো বিদেশ থেকে আগত কোনো ভাষা বংশ, ইংরেজি, ফরাসি, ফার্সি, ওলন্দাজ, ডাচ, এই সমস্ত শব্দভাণ্ডার থেকে কোনো শব্দ বাংলা ভাষায় এসে জুটেছে, এসে বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে। সেই শব্দগুলোকে বলা হচ্ছে আগন্তুক বা কৃতঋণ শব্দ। বাংলা শব্দ ভাণ্ডারে ফরাসি শব্দ, বিদেশি, দেশি এবং বিদেশি দুই ভাগে ভাগ করা যাচ্ছে আগন্তুক শব্দকে। দেশি শব্দের মধ্যে কি কি আছে? দেশি শব্দের মধ্যে সংস্কৃত অরিজিন থেকে উৎপন্ন উৎপন্ন শব্দ, যেমন গুজরাটি, যেমন হিন্দি, যেমন তোমার আছে কি বলবো পাঞ্জাবি, এই সমস্ত শব্দগুলো আছে। পাঞ্জাবি শব্দের মধ্যে শিখ, চাহিদা, গুজরাটির মধ্যে হরতাল, এই শব্দগুলো আছে। আবার ভাষা বংশ, ভারতীয় ভাষা বংশ অন্য, আর্য ভাষা নয়, অন্য ভাষা কি কি, যেমন দ্রাবিড় ভাষা, দ্রাবিড় ভাষায় আছে আকাল, যেমন অস্ট্রিক ভাষায় ঝাঁটা, ঢ্যাঙা, ঢাক, ঢোল, ডাব ইত্যাদি এগুলো। আবার বিদেশি শব্দের মধ্যে পড়ছে ইংরেজি শব্দ, আকচার আছে, চেয়ার, টেবিল সবই তো পড়ছে, ওয়াচ, টাইম ইত্যাদি। অন্যান্য ভাষা, অন্যান্য শব্দ আছে ডাচ, ওলন্দাজ, আরবি।